আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন বাইরে থেকে ঘরে আসলে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এই সুতোগুলো কেটেছি, আপনি এগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আটা কিনে আনুন, যেন হাসান ও হোসাইনকে রুটি বানিয়ে খাওয়াতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুতোগুলো নিয়ে বাজারে গেলেন এবং 6 টাকায় সেগুলো বিক্রি করলেন। অতঃপর সেই টাকা দিয়ে কিছু কেনার মনস্থির করলেন। এরই মধ্যে এক ভিক্ষুক এসে হাজির হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকা সেই ভিক্ষুককে দিয়ে দিলেন। এর কিছুক্ষণ পর এক বেদুইন আসলো। ওর কাছে একটা বড় মোটা তাজা উট ছিল। সে বলল, হে আলী, এই উটটিকে ক্রয় করবেন? হযরত আলী বললেন, আমার কাছে টাকা পয়সা নেই। বেদুইন বলল, বাকিতে নিয়ে যান। এই বলে উটটির রশি ওনার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর অপর একজন বেদুইন উপস্থিত হয়ে বলল, হে আলী, এই উটটিকে বিক্রয় করবেন? হযরত আলী বললেন, নিয়ে নাও। সেই বেদুইন নগদ 300 নিন। এই বলে 300 দিয়ে বেদুইন উটটিকে নিয়ে চলে গেল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বেদুইনকে খুঁজলেন, কিন্তু কোথাও পাওয়া গেল না। অগত্যা তিনি ঘরে ফিরে আসলেন। ঘরে এসে দেখলেন যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। হযরত আলীকে দেখে তিনি মুচকি হেসে বললেন, আলী, উটটির কাহিনী তুমি নিজে শোনাবে নাকি আমি শোনাবো? হযরত আলী বললেন, হুজুর আপনি শোনান। হুজুর বললেন, প্রথম বেদুইন ছিল জিব্রাইল এবং দ্বিতীয় বেদুইন ছিল ইসরাফিল। উটটি ছিল জান্নাতের, যেটার উপর ফাতিমা আরোহণ করবে। আল্লাহর কাছে তোমার দান সেই 6 টাকা যা ভিক্ষুককে তুমি দিয়েছ খুব পছন্দ হয়েছে, এবং আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেই উটটির ক্রয় বিক্রয়ের বাহানায় এর প্রতিদান দিয়েছে।